নিজ জেলায় ফিরলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। কি কারণে, চলুন জেনে আসি। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র সাইদুল করিম মিন্টুকে ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ঝিনাইদহ কারাগারে নেওয়া হয়েছে। কঠোর নিরাপত্তায় একটি প্রিজন ভ্যানে দুপুরের দিকে তাকে নিয়ে আসা হয়। গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন ঝিনাইদহ কারাগারের জেলার মনির হোসেন। সাবেক এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় সাইদুল করিম মিন্টুকে গত এগারোই জুন রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। এরপর তিন দিনের রিমান্ড শেষে ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠায় আদালত। তখন থেকেই তিনি ওই কারাগারে ছিলেন। জানা গেছে, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর সাইদুল করিম মিন্টুর বিরুদ্ধে ঝিনাইদহে আরও ছয়টি মামলা দায়ের হয়েছে। এর মধ্যে দুই হাজার তেরো সালের বাইশে ফেব্রুয়ারি মাদ্রাসা শিক্ষক আব্দুস সালাম হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। এ মামলায় আগামী তেসরা ডিসেম্বর ঝিনাইদহের আদালতে হাজির হওয়ার জন্য কেরানীগঞ্জ কারাগার থেকে ঝিনাইদহ জেলা কারাগারে আনা হয়েছে সাইদুল করিম মিন্টুকে।